সমস্যা নেই, হ্যাঁ ভালো করে যেতে পারবেন।
অনেক বড় পাইলা ও।
ও আচ্ছা, আসসালামু আলাইকুম, আশা করি সকলে বেশ ভালো আছেন। আপনাদেরকে স্বাগত। তো বন্ধুরা দেখেন কি সুন্দর দৃশ্য, চরের মাঝখান দিয়ে আমরা যেতে আছি নদীর পাড়ে। মূলত নদীর পাড়ে কাচকি মাছ ধরতে আছে জেলেরা। সে কাচকি মাছ ধরার ভিডিও আজকে আপনাদের দেওয়ার চেষ্টা করব। প্রচুর পরিমাণে কাচকি মাছ, সাথে বোয়া, আরও বিভিন্ন করে মাছ ওঠে। তো এবছরের প্রথম ফার্স্ট যেতে আসি, দেখি আপনাদেরকে কীরকম মাছ দেখাতে পারি। দেখেন দৃশ্য, আকাশে কি সুন্দর মেঘ, সুন্দর ঘাস হয়েছে, বড় বড় গাছ, তারপর ফুল হয়েছে। তো একদম অসাধারণ দৃশ্য, তার জন্য আপনাদেরকে মূলত এই দৃশ্যটা দেখাইতে আসি। তো দর্শক দেখতে দেখতে মানে এসে পড়লাম আর নদী পার হয়ে জেলেদের কাছে। তো মূলত আমরা ওই যে ট্রলার আছে, ট্রলার নিয়ে আসছি। আর এই যে জেলেরা জাল প্রায় চাপায় ফেলাইছে, অনেক বড় জাল। তো এখন মাছ দেখাবো। মূলত আমরা শেষ সময় আপনাদেরকে একদম টানাটানি না দেখে অল্প সময়ের ভিতরে আপনাদেরকে সকল প্রসেস দেখাবো। দেখেন জাল কিন্তু টানতে আছে, মাছ আছে, অনেক মানুষ। দেখেন এই জাল, অনেক মাছ হবে ইনশাল্লাহ। আজকে প্রথম আপনাদেরকে বছরের ভিডিও দিতে আসছে। এই যে দেখেন ছোট ছোট মাছ আছে, মূলত এটা হলো কাচকি মাছ। আপনারা শহরে বসে বাজার থেকে যে মাছগুলো কিনেন সে মাছগুলো মূলত এই জায়গা থেকে ধরে। দেখতেছেন এরকম প্রসেসে ধরে, অনেক মানুষ একসাথে জড়ো হয়ে বিভিন্ন প্রকারের মাছ ধরে, বিশেষ করে ছোট মাছগুলো ধরে। আর কাচকি মাছ এর চেয়ে কিন্তু বড় হয় না, কাচকি মাছটাই ছোট থাকে সবসময়। অনেক মানুষ আছে, জাল অনেক বিশাল বড়। দেখেন এখনো কিন্তু নদীর মাঝখানে জাল, ওই যে ওপার থেকে শুরু করে এপার পর্যন্ত জাল আনছে অনেক। ওই যে আমাদের ট্রলার দেখতেছেন ওই পর্যন্ত লোক আছে জাল। শিলিং মাছ আসছে,
শিলিং মাছ পাইছে। তো দেখেন কাচকি মাছ বলে এটাকে, ছোট ছোট হয় এটা,
আবার ফালাইছে।
ভাই হলে
এই তো টান দাও।
ইলিশ মাছ আছে।
জাগামু জাগামু জাগামু।
না টানে না, টানে না, এমনি জায়গায় যাবে, এমনি জায়গায় যাবে।
ওই ওই ওই
বড় মাছ রাখছি তো, বড় তো বুঝতে তো রাখছি না।
নিচে নাম, নিচে নাম, নিচে নাম। আমাকে বাসা কানে সই ধরবেন। আমার ইউটিউবে ডিজে ওয়াইটি।
এক নলের মধ্যে মাছ মনে করো নগদ ছট খেয়ে রাখি। একটা বেয়ারিং না
কিস দিও না, কিস দিও না।
ফেসা মাছ, এই মাছ আল্লাহ রে,
এই যে অনেক মাছ ছোট ছোট, এগুলো কাচকি মাছ, এটি মাছ বড় হয় না।
শিলিং মাছ, এই যে কাচকি মাছ।
ছোট ছোট মাছ, ছোট ছোট তো।
ধরো না কেন
ওই মাছটা এসে আগে।
ও শিলিং মাছ, এটা শিলিং মাছ তো বড় না।
দুই হাত জাল বড় যায় মুরাটা বড় দুই হাত কইলে।
এই বোয়াল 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 পড়ছে, চাপা চাপা, বোয়াল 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 পড়ছে, বোয়াল, এটাই তো দরকার। বোয়াল পড়ছে, বোয়াল। দেখা যাক দর্শক বোয়ালটা উঠাতে পারে কিনা, অনেক মানে বড় কিনা জানি না, তারপর বোয়াল মাছ পাইছে, জালে উঠছে।
দিনার
বোয়াল এদিকে আনো তাই নাই।
না।
এ জাল মেলে না এমনি আইছে এমন করে রাহে হেরা
ও তোরা থাকবে, আমি একখান যায়।
এখানে কোনি
আছে আছে বল আছে ভাই, বলটা ভালো করে দেখেন, ধরে ধরেন ধরেন, লাভ দেন না, ধরছেন? বল ধরছে, বল ধরছে। ও বড় বড় বল, বল বড় ভাই, একটু দেখেন ধরে।
সমস্যা নেই, হ্যাঁ ভালো করে এনে যাবেন।
হ্যাঁ বল, হ্যাঁ ওই
হইছে হইছে ভালো হইছে। হ্যাঁ
আর একটু দেখান ভাই একটুখানি। হ্যাঁ
একটুখানি দেখাইতে কইতি হুজুরেরা খুশি, আমরা খুশি, হুজুরেরা খুশি, আমরা
হ্যাঁ, নৌকা রাখবেন, নৌকা রাখবেন, রাখেন, নৌকা রাখেন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে ভাই। হ্যাঁ থন, দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন, একটু দিয়ে দেন।
স্যার স্যার।
এই যে এটা থন, লাভ দেবো না, থন তো দেন। আচ্ছা তো ওই যে বাইলা মাছ আসছে, একটু দেখি দেখি, চাপাইছে মাছ। তো বাইলা কই?
আচ্ছা ভাই করবো রে ভাই, করবে না নে।
হ্যাঁ
এই কাদা কাদা রাখবে রাখবে রাখবে, এটা লাগা দে, লাগা দে।
মাছ কি খারাপ হয়?
পোয়া মাছ, বড় মাছ গুলো দেখতেছি। না আমার দেন, হ্যাঁ হ্যাঁ
বান্ডের মধ্যে যখন বাঁচতো তখন ভিডিও
হুম,
এখন।
বাইলা।
অনেক বড় পাইলা ও
ও আচ্ছা ঠিক আছে, ওটা লাভ দেন না?
যাইবে না।
দাও বুঝে দাও।
পোয়া গাছ একটা দেইস,
এই জায়গায় দিয়েছি না, এই জায়গায় দিয়েছি না।
পোয়া গাছ হইলে
অনেক পুরনো সব মাছ
দা
হ্যাঁ
এই মাছে কি
ও
বলো তাই
আমি এই
বড় একটা চাপ দিয়ে ছুটিয়ে লাইস।
আবার একটা উঠাইতেছে জাপি,
এই যে মাছ,
এটার ভিতরে রাখে বড় ব্রেল।
এই একটু বাইলা মাছটা,
একটা বাড়ি দিছি।
বড় বাইলা পোয়া মাছ,
ধর এইটা ধর, এই তাইলে কি হয়
চেও মাছও দেখতেছে,
কেমন হইলো মানে কি আসল জায়গাটা তুই ঢুকিয়ে
তো এটার ভিতরে দেখেন অনেক বড় বড় পোয়া মাছ, বাইলা মাছ।
সম্পূর্ণ মাছ। হ্যাঁ, বোয়াল মাছটা আছে, এই হলো বোয়াল মাছটা। সমস্যা নেই, ওয়াটার প্রুফ, পানিতে বলে কিছু
হ্যাঁ লাভ দেবো গুলো
দেখেন লাভ না, আমরা বল যায় না বাবা। হাতারেন মাছটা যেতে।
এ বিশালা এই চট্টর বেলা, এই চট্টর বেলা, ইসমাইল, এই চট্টর বেলা,
আরে ভাই নৌকান থেকে আছে এরা
আমি ওটা ডরা রাখলে হইবে।
চট্টর বেলা।
বাইরে সেরকম তুলি দেখবা।
হ্যাঁ পানি পাইল একটু।
তো সর্বশেষ বড় মাছ ওই পাশে নিয়ে গেছে। আর এই যে হলো এগুলো আছে কাচকি মাছ, এক ফেসা মাছ আছে এখানে মাছ। তো দর্শক আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ
সে পর্যন্ত আমাদের পেজের এবং ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে বিশেষ অনুরোধ রইল।
হ্যাঁ 10 মিনিট নয়। এই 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 অবস্থায় নেই।
তো আল্লাহ হাফেজ।
না।